প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম একটা ভালোবাসার অনুষ্ঠান, অর্থাৎ সামাজিক অনুষ্ঠানে, ছেলের বাড়িতে বিবাহ উপলক্ষে পাকাপাকি অনুষ্ঠান। দেখুন কত মানুষ এসেছি, কেউ আনন্দ করছে, কেউ পরিচয় করছে, আবার কেউ খাওয়া দাওয়া করছে। দেখুন এই যে দৃশ্যটি, এটা খাওয়া দাওয়ার দৃশ্য এবং এখানে অনেক মানুষ কিন্তু জমায়েত হয়েছে। দৃশ্যটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখুন, ফাংশন বা অনুষ্ঠান মানেই আনন্দ ফুর্তি। সেখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, খাওয়া দাওয়া হয়, ভালোবাসা বিনিময় হয়, যে যার মতো করে ঘোরাফেরা করছে। আর মাঝখান থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। মাঝে মাঝে বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখাই। ভাবলাম আজকের আপনাদেরকে আমি একটা সামাজিক অনুষ্ঠানের ভিডিও দেখাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আবার।